হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের দিন সবচাইতে নিঃস্ব হবে ওই ব্যক্তি যার আমলের কোনো অভাব নাই নামাজ রোজার অভাব নাই হজ জাকাতের অভাব নাই দান সাদকার অভাব নাই এক কথায় কোনো প্রকার নেক আমলের অভাব নাই দুনিয়াতে তার একটা সমস্যা ছিল সে বান্দার হক নষ্ট করত আল্লাহ তাকে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়ার পূর্বে তার ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে মানুষেরা অভিযোগ দায়ের করবে লম্বা হাদিস আমি শুধু সারমর্ম কথাগুলা বলতেছি কিছু লোক তার বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলমিনের কাছে অভিযোগ দায়ের করবে লোকটা হয়তো বলবে আল্লাহ এই লোকটা দুনিয়াতে আমার হক নষ্ট করেছিল কেউ বলবে আমার সম্পদ দখল দিয়েছিল কেউ বলবে আমাকে কষ্ট দিয়েছিল এক কথায় আমার হক নষ্ট করেছিল আল্লাহ দুনিয়ার ভিতরে আমি দুর্বল থাকার কারণে আমি ন্যায় বিচার পাই নাই দুনিয়াতে আমি মাসুলুম ছিলাম আয় আল্লাহ আজকের দিন আমি কি ন্যায় বিচার পাবো না আল্লাহ রাব্বুল আলামিন তার অভিযোগ গ্রহণ করবে এবার ওই পাহাড় নেকের মালিককে বলা হবে তোমার ব্যাপারে যে অভিযোগ দায়ের করা হলো সত্য নাকি সে মিথ্যা কথা বলার কোনো উপায় নাই শিকার যেতে সে বাধ্য সে বলবে হ্যাঁ দুনিয়াতে আমি তার এই হক নষ্ট করেছি আল্লাহ তাআলা বলবে দাও তার হকটা আদায় করে দাও বলেন তো দুনিয়াতে কেউ যদি কারো জমি জোর করে দখল দেয় কেয়ামতের দিন জমি দেওয়ার কোনো অবস্থা আছে নাকি এইবার লোকটা বলবে আল্লাহ এ তো দুনিয়া না দুনিয়া না দুনিয়া যদি হইত আমি তার জমি তার হক তাকে দিতাম এখন আমি কোথার থেকে দিব এইবার অভিযোগকারী বলবে আল্লাহ ঠিক আছে এটা তো দুনিয়া না দুনিয়ায় আমার সম্পদ সে দখল দিয়েছিল আজকে আমার সম্পদের প্রয়োজন নাই সে আমার দুনিয়ার হকটা তার নেকির দ্বারা মিটায় দে এবার ওই পাহাড় পরিমাণ নেকের মালিক একটা মাত্র অপরাধ করতো বান্দার হক নষ্ট করছে সে কি করবে নেকির থেকে নিয়ে একজনের হক আদায় করবে যারা যারা মানুষের হক নষ্ট করে এরা একজনের করে না বহুজনের করে ঠিক কিনা বলে না বহুজনের করে একের পর এক অভিযোগকারী আসবে আর সে হক আদায় করতে থাকবে এক সময় পাহাড় পরিমাণ মেঘ শেষ হয়ে যাবে কিন্তু অভিযোগকারীর সিরিয়াল এখনো বড় লম্বা আল্লাহ তাআলা বলবে তাদের হক আদায় করো লোকটা বলবে আল্লাহ মানুষের হক আদায় করতে করতে আমার সব নেকি শেষ হয়ে গেছে এইবার অভিযোগকারীরা বলবে আল্লাহ তার নেকি নাই তাতে কি আমাদের গোনাগুলা নিয়ে আমাদের হক আদায় করে দিই

একটু খেয়াল করেন আল্লাহ তাআলা বলতেছেন মানুষকে পরীক্ষা করার জন্য যখন তার রব তাকে সম্মান দেয় সম্পদ দেয় তাকে নিয়ামত প্রদান করে সে নামাজ না পড়ুক রোজা না রাখুক সে মানুষের কাছে বলে বেড়ায় আমার রব আমাকে সম্মানিত করেছে আল্লাহ দ্বারা বললেন আমি মানুষকে সম্মান সম্পদ নেহামাত পরীক্ষা করার জন্য দেই আর মানুষ এটাকে পরীক্ষা না মনে করে সে বলে আমার রব আমাকে সম্মানিত করেছেন প্রথমত একটা জিনিস আমাদের ক্ষেত্রে ক্লিয়ার হওয়ার প্রয়োজন আল্লাহ তালা শুধু অভাব কষ্ট দুরবস্থা দিয়ে মানুষের পরীক্ষা নেন বিষয়টা এমন নয় বরং সম্পদ সম্মান দিয়েও আল্লাহ তালা পরীক্ষা নেয় যদি এমনটা হতো সম্মান সম্পদ মানুষের আল্লাহ তালার ভালোবাসার মাপকাঠি যে যাকে আল্লাহ রব্বুল আলামিন বেশি ভালোবাসেন তাকে মনে হয় আল্লাহ তালা বেশি সম্পদ দেন বিষয়টা যদি এমন হতো বলেন তো দুনিয়ার মধ্যে আল্লাহ তালার সর্বাধিক প্রিয় বান্দাদের তালিকায় কারুনের নামটা হয়ে যাইত কারুন তো পৃথিবীর অন্যতম বড় এক ধনী ছিল বলেন তো আপনারা সহজেই জবাব দিতে পারবেন কারুনকে আল্লাহ তালা ভালোবাসে নাকি জোরে বলেন না বাসে কারুনকে আল্লাহ তালা ভালোবাসে না বরং কারুন নামটা মানুষের কাছে এত ঘৃণিত এত অপছন্দের দুনিয়ার আর মানুষের যদি সন্তান হয় সে যত গরিব হোক তাকে যদি বলা হয় তোমাকে মাসে এক হাজার করে বেতন দেওয়া হবে টাকা দেওয়া হবে ছেলের নামটা তুমি কারুণরাই কই আপনারা কেউ রাখবেন আপনি বলবেন আরে দিন মজুর দিয়া খাই তাতে কারুণ আমার পুলার নাম মইরা গেলেও রাখবে এই কারুণকে কত সম্পদ আল্লাহ দানা দিয়েছেন এই সম্পদ ছিল তার জন্য পরীক্ষা সম্পদের মালিক কারুন যখন ভদ্রত মুসা আলাইহি সালাম কারুনকে বলল কারুন তুমি তোমার সম্পদের জাকাত দাও কারুন জাকাত দিতে অস্বীকৃতি জ্ঞাপন করলো শুধু তাই না সে মুসা আলাইহি সালামকে অপমান অপদস্থ করার জন্য অপবাদ দেওয়ার জন্য একজন খারাপ মহিলাকে সে বাড়া করলো শিখায় দিল তুমি মানুষের সামনে বলবা মুসা আর এই আমার সাথে সেনা করেছে অপকর্মে লিপ্ত হয়েছে এইবার যখন কারুনই ষড়যন্ত্র চক্রান্ত করলো আল্লাহ তালা বরদাস্ত করলেন না এই কারণ যখন সম্পদের মালিক হয় তখন কারণের বন্ধুরা আল্লাহ তালার কাছে বলতো আল্লাহ আপনি মনে হয় কারুনকেই শুধু ভালোবাসেন আমাদেরকে ভালোবাসেন না আমাদের সমাজেও এমন আছে পাঁচ বন্ধু একসাথে লেখাপড়া করেছে একসাথে কর্মজীবন শুরু করেছে একজন অনেক ধনী আর চারজন গরিব তারা আফসোস করে আর বলে দেখ আল্লাহ তাআলা ওকে ভালোবাসে সব নেয়ামত আল্লাহ তাআলা ওকেই দিয়ে দিতেছে কারুনের বন্ধুরাও বলতো আল্লাহ আপনি মনে হয় কারুনকে বেশি ভালোবাসেন এই জন্য এত সম্পদের মালিক বানায় দিচ্ছেন কারুন যখন মুসা আলাই সালামের অবাধ্য হলো মুসা আলাইহিস সালামকে যখন অপবাদ দেওয়ার প্রচেষ্টা করলো আল্লাহ তারা কারণের উপরে গজব দিয়ে দিলেন কারণ তার সম্পদ সহ জমিনে ডাবতে শুরু করলো তফসিরের মধ্যে আসছে এখনো কারণ তার সম্পদ সহ জমিনের মধ্যে ডাবতেছে কেমাত পর্যন্ত ডাবতে থাকবে যখন কারণের বন্ধুরা কারণের এই দুরবস্থা দেখলো এইবার ওই গরিব বন্ধুরা বলে আল্লাহ আপনি কারণকে সম্পদ দিয়েছেন ঠিক কিন্তু বাস্তবে আপনি আমাদেরকে বেশি ভালোবাসে সম্পদ দেখে আমরা মনে করি আল্লাহ তালা মনে হয় তার ভালোবাসে এই জন্য দিচ্ছে বিষয়টা এমন নয় কারণ সম্পদ পেয়েছে ঠিক আল্লাহ তালার ভালোবাসা পায় নাই আবার দুনিয়াতে অনেক মানুষ আছে সামাজিক অবস্থানের দিক দিয়ে তার সম্মান অনেক কম সমাজের মানুষেরা তাকে গণ্যমান্য কোনো ব্যক্তি মনে করে না সামাজিক দিক দিয়ে তাকে অবহেলা করা হয় এমন লোক সমাজে আছে না নাই এই মানুষগুলো অনেক সময় আফসোস করে আর বলে আরে সমাজের কোনো বিচার আচার সালিসে আমাকে ডাকে না আমাকে এই সমাজের লোকই মনে করে না হয়তো দুনিয়ায় সে দেখতেছে তার সম্মান কম কিন্তু দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন অনেক মানুষকে সম্মান দিয়েছেন তাদের পরীক্ষা নেওয়ার জন্য কত সম্মানিত মানুষ ছিল ফেরাউন কত সম্মানিত মানুষ মানুষ ছিল নমরূপ কত বড় বড় বাদশাহীর মালিক তারা হয়ে গেছে কিন্তু বলেন তো বাদশাহী পেয়েছে ঠিক এই সম্মান পদবীর দ্বারা আল্লাহ আর ভালোবাসা কি তারা পেয়েছে নাকি পায় নাই যে কথা বোঝাইতে চাইলাম যে সম্মান সম্পদ কারো থাকলেই এটা মনে করার সুযোগ নাই যে তাকে আল্লাহ তালা ভালোবাসে সম্মান সম্পদ দিয়ে আল্লাহ তালা মাঝে মধ্যে পরীক্ষা নেন কিন্তু বোকা মানুষগুলা কি মনে করে বোকা মানুষগুলা মনে করে আমার আল্লাহ সম্পদ দিছে ভালো না বাসলে দেয় আমারে আল্লাহ চেয়ারম্যান বানাইছে এমপি বানাইছে সমাজের বড় ভিআইপি সিআইপি বানাইছে আল্লাহ ভালো না কি এগুলা দেয় তারা এটা মনে করে অথচ আল্লাহ কি বলেন যে তাদের রব তাদেরকে এগুলা দিয়েছে পরীক্ষা করার জন্য আর তারা বলে আমাদের রব আমাদেরকে সম্মানিত করেছে এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিযকাহু ফাইকূলু রব্বি আহানা আবার মানুষকে যখন তার রব পরীক্ষা করার জন্য রিজিকের মধ্যে সংকীর্ণতা দিয়ে দেয় অভাব দেয় সম্মানটা কমে যায় কষ্ট ক্লেশে সে পতিত হয় এইবার ও এইটাকে পরীক্ষা মনে করে না বরং তার এই অভাব কষ্ট ক্লেশের জন্য সে আল্লাহ তালাকে দায়ী করে বলে ফায়াকুল রব্বি আহানান আমার রব আমাকে অপদস্থ করেছে অপমানিত করেছে মুফাসসিরিন কেরাম বলেন সে তার ভাষায় বলতে চায় যে আমি সম্মানের উপযুক্ত ছিলাম কিন্তু আল্লাহ আমাকে সম্মান দেয় নাই নাউজুবিল্লাহ বলে না অনেক সময় অনেক জায়গায় দেখবে বোঝানোর জন্য বলতেছি নির্বাচন হয় না নির্বাচন কেউ জিতে কেউ হারে অনেক ক্ষেত্রে কনটেস্ট হয় একজন হেরে গেল সে তখন বলে হারে আমি আল্লাহ সে রাম বলেন মানুষরা কেমন জানি বলতে চায় আমি সম্মানের উপযুক্ত ছিলাম কিন্তু আমার রব আমারে সম্মান দেয় নাই আমি সম্পদের উপযুক্ত ছিলাম কিন্তু আমার রব আমাকে সম্পদ দেয় নাই সে তার রিজিকের সংকীর্ণতাটাকে পরীক্ষা মনে করে না বরং সে তার রিজিকের সংকীর্ণতাটাকে আল্লাহ রব্বুল আলামিনের উপরে দোষ চাপায়া দেয় তাহলে দ্বিতীয় বিষয় ক্লিয়ার কি দ্বিতীয় বিষয় হলো যে আল্লাহ তাআলা এক নাম্বার সম্পদ সম্মান এটাও পরীক্ষার জন্য দেন দুই নাম্বার রিজিকের সংকীর্ণতা দুনিয়ার কষ্ট ক্লেশ অপমান এটাও আল্লাহ তাআলা পরীক্ষার জন্য দেন কি দেখতে যান পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা দুই অবস্থাতেই দেখতে যান যে বান্দা সুখ স্বাচ্ছন্দের জীবন পেয়ে আমি আল্লাহকে ভুলে যায় কিনা আল্লাহ তাআলা দেখতে যান বান্দা কষ্ট ক্লেশে পতিত হয়ে আমি আল্লাহ তাআলাকে দোষারোপ করে কিনা যারা আল্লাহ তাআলাকে দোষারোপ করে না অবাক কষ্ট ক্লেশে পতিত হওয়ার পরেও আল্লাহ রব্বুল আলামিনের উপরে সন্তুষ্ট থাকে এরাই হলো পরীক্ষায় বাস আর যারা সম্পদ সম্মানের মালিক হয়ে যখন নাফারমানি করে অহংকার করে এরা হলো পরীক্ষায় ফেল এখন দ্বিতীয় শ্রেণীর মানুষ যখন অভাবে পড়ে আল্লাহ তানার ব্যাপারে বলে ফায়াকুল রব্বি আহানান আমাদের রব আমাকে অপমানিত করেছে আমার রব আমাকে অপদস্থ করেছে তারা যখন আল্লাহ তালার ব্যাপারে এই কথা বলে আল্লাহ রব্বুল আল তাদের কথার বিপরীতে কাল্লাহ। তোমরা যেই দাবি করো সেটা কখনো সঠিক জবাব দিচ্ছে কে আল্লাহ তালা কোন কথার যে তারা বলে যে আমার রব আমাকে কি করছে অপমান করছে আল্লাহ তালা বলেন কাল্লা কখনো নব নাবোধক বোধক শব্দ আছে অনেকগুলা যেমন একটা শব্দ হলো লা সাধারণ শব্দ না কাল্লা কখনো নয় এটা আরো দৃঢ়তার সাথে নাবোধক অর্থ বোঝায় আমি শব্দটার ব্যাখ্যার দিকে যাব না যাই হোক দৃঢ়তার সাথে আল্লাহ তারা বলতেছেন কখনো নয় আমি কখনো এমনটা করি নাই বরং তোমরা যে রিজিকের সংকীর্ণতার মুখোমুখি হও এটা তোমাদের নিজেদের কারণে কাদের কারণে নিজেদের কারণে সেই কারণগুলা কি এই সূরায় আল্লাহ তাআলা রিজিকে এই সংকীর্ণতার চারটি কারণ বর্ণনা করেছেন কয়টি কারণ আপনারা একটু কষ্ট করে একটু সামনে আসেন যে কয়জন আছেন একটু সামনে আসেন জিকিরের সাথে সাথে একটু কষ্ট করে সামনে আসেন বাম দিক থেকে আর কথা বলতে ভালো লাগতেছেন একটু সামনে আসেন জিকিরের সাথে সাথে লা ইলাহা যারা মুরব্বিরা আছেন একটু সামনে আসেন বাচ্চারা সামনে থাকলে ওরা কথা বুঝে ওরা তো হুজুরদের ডরে ভয় আর ওই জায়গায় যে ওইটা গেলে হুজুরে আবার পরে কিছু বলে কি বুঝেন না আপনারা একটু সামনে আসেন এই সামনে আমার সামনা সামনে আসেন একেবারে আমার সামনে সামনে আসেন যিকিরের সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইলাহা যারা বলে যে আমাদের রিজিকের সংকীর্ণতা দিয়েছে আল্লাহ যারা এই কথা বলে তাদের কথার জবাব দিচ্ছেন কে আল্লাহ বলতেছে তোমরা যে দাবি করতেছো এটা কখনো সঠিক নয় বরং রিজিক সংকীর্ণতার জন্য তোমরা নিজেরাই যাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের রিজিক সংকীর্ণতার কারণ কি গাল্লা বাল্লা তুকরিমুন আল ইয়াতিম শুনে নাও বরং তোমাদের রিজিক সংকীর্ণতার এক নাম্বার কারণ তোমরা ইয়াতিমকে সম্মান করো না একটু খেয়াল দিয়ে শুনবেন রিজিক সংকীর্ণতার এক নাম্বার কারণ তোমরা ইয়াতিমকে সম্মান করো না ইয়াতিমকে সম্মান করব ইয়াতিম তো আমার ছোট যদি ছোট হয় এখানে আবার সম্মানের বিষয়টা কেমনে মুফাসসিরীনে کرام বলেন ইয়াতিমের যথাযত হক আদায় করা হল ইয়াতিমকে সম্মান করা আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা ইয়াতিমকে সম্মান করো না তথা ইয়াতিমের হকগুলো তোমরা আদায় করো না বরং সমাজের মধ্যে অনেক মানুষ আছে ইয়াতিমের অভিভাবক সে ইয়াতিমের হক আদায় করবে কোথায় ইয়াতিমের টাই তো খেয়ে ফেলে আছে না নাই ইয়াতিমের সম্পদ এটা বড় জঘন্য সম্পদ আল্লাহ তাআলা সাধারণ ভাবেই বলেন ইয়া দিনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল আল্লাহ তাআলা বলেন তোমরা অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না কারণ কেউ যদি কারো সম্পদ বক্ষণ করে এর সাথে বান্দার সম্পৃক্ত থাকে ময়দানে কেউ যদি কারো সম্পদ অন্যায় ভাবে করে দুনিয়ায় কেয়ামতের হাদিসের মধ্যে আসছে নবীজি আলাইহি ওয়াসাল্লাম বলেন কেয়ামতের দিন সবচাইতে নিঃস্ব হবে ওই ব্যক্তি যারা আমলের কোনো অভাব নাই নামাজ রোজার অভাব নাই হজ জাকাতের অভাব নাই দান সদকার অভাব নাই এক কথায় কোন প্রকার আমলের অভাব নাই দুনিয়াতে তার একটা সমস্যা ছিল সে বান্দার হক নষ্ট করত পাহাড় পরিমাণ আমল নিয়ে বান্দার হক নষ্ট করি কেমতের ময়দানে আল্লাহর সামনে উঠবে ও নেকের পাহাড় দেখে চিন্তা করবে ওর জান্নাতে যাওয়া কে ঠেকায় আছে আল্লাহ তাকে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়ার পূর্বে তার ব্যাপারে আল্লাহ কিছু লোক তার বিরুদ্ধে আল্লাহ আল্লাহর আলমিনের কাছে অভিযোগ দায়ের করবে লোকটা হয়তো বলবে আল্লাহ এই লোকটা দুনিয়াতে আমার হক নষ্ট করেছিল কেউ বলবে আমার সম্পদ দখল দিয়েছিল কেউ বলবে আমাকে কষ্ট দিয়েছিল এক কথায় আমার হক নষ্ট করেছিল আল্লাহ দুনিয়ার ভিতরে আমি দুর্বল থাকার কারণে আমি ন্যায় বিচার পাই নাই দুনিয়াতে আমি মাজলুম ছিলাম আল্লাহ আজকের দিন আমি কি ন্যায় বিচার পাব না বরং আল্লাহ রব্বুল আলমিন তো সেই দিন ন্যায় বিচার কায়েম করবে ইনসাফের আদালত আল্লাহ তালা প্রতিষ্ঠা করবে আল্লাহ রব্বুল আলমিন বলেন ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا. الله رب العالمين برنا من قيامة الدين ان صافر دالتك ان كربك ونضع الموازين القسط ليوم القيامة এমন ইনসাফ ওয়ালা আদালাত আল্লাহ তাআলা বলেন ফালা তুদুল মুনাফসুম শাইআ সেই দিন কারো উপরে সামান্যতম কোনো জুলুম করা হবে না বরং কি হবে ওয়া ইন কানা মিছকালা মিন ഖারদালিন আতাইনা বিহা কেউ যদি দুনিয়াতে কোনো সরিষা দানা পরিমাণ কোনো আমল করে থাকে আল্লাহ রব্বুল আলামিন বলেন আতাইনা বিহা ওই আমল সহকারে আমি আল্লাহ তাকে হাজির করব দুনিয়াতে সরিষা দানা পরিমাণ আমল যদি কেউ করে সেই সরিষা দানা পরিমাণ আমল সহ তাকে হাজির করা হবে শুধু হাজির করবে আল্লাহ তাহলে তা না বড় আল্লাহ সুবহান ওই আমলের হিসাব নেবেন সুবহান মোট কথা সেই দিন আল্লাহ তালা ন্যায় বিচার করে লোকটা এবার আল্লাহ তালার কিছু অভিযোগ দায়ের করবে আল্লাহরুল আহ আমিন তার অভিযোগ গ্রহণ করবে এবার ওই পাহাড় পরিমাণ নেকের মালিককে বলা হবে তোমার ব্যাপারে যে অভিযোগ দায়ের